মুর্শিদাবাদে নতুন ওপেন হয়ে গিয়েছে ওয়াটার পার্ক। এই যে দেখতে পাচ্ছেন হলিডে ওয়াটার পার্ক, এটার মধ্যেই রয়েছে কিন্তু ওয়াটার পার্ক, আবার এমনি পার্ক, বাচ্চাদের খেলার জন্য পার্ক, সব কিছুই রয়েছে। তো আজকে আমরা দেখব।
কত করে টিকিট দিদি? Per person? চারটে দিন।
তো এই যে আমরা এখন হাতে টিকিট পেয়ে গেছি, আমরা এবার এর মধ্যে প্রবেশ করব।
আমার তো একটু। এই যে হচ্ছে মুর্শিদাবাদ ওয়াটার পার্ক, দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলার জন্য এই সাইডটা রয়েছে রয়েছে বলছে যে এখানে এইটা হচ্ছে ওয়াটার পার্ক। এই যে দেখতে পাচ্ছেন এটা পুরোটাই হচ্ছে একটা পার্ক, আর এর অপোজিট সাইডে রয়েছে ওয়াটার পার্ক।
এটাই হচ্ছে ওয়াটার পার্কের গেট। এই যে দেখতে পাচ্ছেন, ড্রেস ভাড়া নিলে লেখা আছে যে তিনশো টাকা, তার মধ্যে দুশো টাকা আপনারা রিটার্ন পেয়ে যাবেন। আবার আপনি যদি ব্যাগপত্র নিয়ে যান আপনাকে কিন্তু লকার নিতে হবে। তো লকার চার্জ হচ্ছে একশো টাকা, আপনি দুশো টাকা, আপনি ওখান থেকে একশো টাকা রিটার্ন পাবেন। তো যাই হোক, আমরা একটা লকার নিয়ে নিয়েছি। তো আর টিকিটটা খুব যত্ন সহকারে রাখতে হবে, যেহেতু টিকিটটা এসে আমাদেরকে আবার ওখানে দেখিয়ে টাকাটা রিটার্ন নিতে হবে যেহেতু। এই যে এখানেই জলের সমস্ত রাইডগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে রয়েছে রাইডগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন ওয়াটার পার্ক। এই যে এখানে গান শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সবাই খুব মজা করছে।
আমরা
ওয়াটার পার্ক দেখতে দেখতে আমরা যেহেতু চেঞ্জ করতে যাচ্ছি লকারের ওদিকে, আর লকারে যেহেতু নিজের ব্যাগপত্রগুলো গুছিয়ে রাখতে হবে, এই জন্য দেখতে দেখতে যাচ্ছি। এই যে এখানে রয়েছে সমস্ত রাইড, সমস্ত সবকিছুই রয়েছে এখানে। কিন্তু রাইডের জন্য এক্সট্রা কোনো চার্জ লাগছে না বা লাগে না, সবগুলোই কিন্তু ফ্রি।
এই যে এই রাইডটাতে দেখতে পাচ্ছেন যে কতটা ভয় পেয়ে গেছিলাম, সাংঘাতিক ভয় পেয়ে গেছি। তার মধ্যে মাঝখানে ওটা আটকে গেছিল, ওই জন্য আরও। তো যাই হোক, আমাদেরকে নিজের বল প্রয়োগ করে ওটার মধ্যে থেকে বেরিয়ে আসতে হয়েছে। তো এদিকের সমস্ত রাইডগুলি আমাদের এনজয় করা শেষ মোটামুটি। এবার আমরা মেইন পার্টে চলে এসেছি ওয়াটার পার্কের। এই যে ঢেউগুলো দেখতে পাচ্ছেন, খুবই এনজয় করার একটা মুহূর্ত ছিল।
তো যতটুকু পেরেছি এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ডেস্টিনেশনে। তো যাই হোক, টাটা।